আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় কেউ নেই পাশে, সবাই ছেড়ে গেছে আমাকে, জীবন অন্ধকার, আশা শেষ হয়ে গেছে। কিন্তু একটা কথা মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। তুমি যদি রাতের আঁধারে কান্না করো, তোমার চোখের প্রতিটি অশ্রু গুনে রাখেন মহান আল্লাহ তাআলা। তুমি যদি মানুষের অবহেলায় ভেঙে পড়ো, আল্লাহ তোমাকে ভালোবেসে বলেন, আমি তো তোমার জন্য যথেষ্ট। আল্লাহ কোরআনে বলেন, তোমার রব তো তোমাকে ছেড়ে যাননি, আর তিনি তোমার প্রতি অসন্তুষ্টও হননি। সূরা দোহা আয়াত নম্বর 3। সুবহানাল্লাহ। তুমি যদি তওবা করো, আল্লাহ দৌড়ে আসেন তোমার দিকে। তোমার এক কদমে তিনি আসেন 10 কদম অগ্রসর হয়ে। তুমি একা নও ভাই, তুমি একা নও বোন, আল্লাহ আছেন, সর্বদা তোমার পাশে আছেন। মানুষ যখন মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তখনও বলেন, আমার দরজা এখনো খোলা আছে, ফিরে এসো আমার দিকে। আজকেই ফিরে এসো, নামাজে, তাওবায়, জিকিরে আল্লাহর দিকে একবার ফিরে তাকাও, দেখবে তিনি তোমার জীবন বদলে দিয়েছেন। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই এখনো সময় দিচ্ছেন বদলে যাওয়ার। বন্ধুরা, এই কথাগুলি যদি আপনার অন্তরে লাগে, তাহলে এই বার্তাটি অন্যদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে।